প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের wbha যে টেস্ট পেপার, সেই wbha test paper থেকে আজকের ক্লাস করব ইতিহাসের তৃতীয় নম্বর সেটটি, ঠিক আছে? তো এর আগে আমি দুটো সেটের ক্লাস করে দিয়েছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। অর্থাৎ F one page, F three পেজে যে সেটগুলো রয়েছে, এরপর আমরা সেকেন্ডের পর যে থার্ড সেটটি রয়েছে অর্থাৎ এফ সিক্স, ঠিক আছে, এই পেজে page number F six, okay. তো দেখো এখানে তৃতীয় নম্বর যে সেটটি রয়েছে এগুলোকে সেট বলা হয় Hooghly district inter school test. এই স্কুলের সমস্ত প্রশ্ন এবং তার উত্তরের সমাধান নিয়ে এলাম ইতিহাস বিষয়ের। একে বলা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, বিভাগ ক বলা রয়েছে। দেখো এখানে কুড়িটি প্রশ্ন, কুড়ি নাম্বার। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এর আগের ক্লাসগুলো যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। একটাই প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টের মধ্যে তোমরা এবিটিও পাবে আবার ডাব্লিউবিএইচও পাবে ইতিহাস বিষয়টা, ঠিক আছে? তো প্লেলিস্ট এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে লিঙ্ক। আর এছাড়া পর্ষদদের আলাদা প্লেলিস্ট করে দিয়েছি, সেটা পর্ষদের সমস্ত সাবজেক্ট করানো হচ্ছে, ঠিক আছে? চলো একের একের প্রশ্ন, ভারতবর্ষের প্রথম সবাক চলচ্চিত্রটির নাম কি? তো দেখো এখানে সবাক বলেছে, ঠিক আছে? তো এখানে দেখো এই প্রশ্ন উত্তর হবে যেটা, তো অপশান ক হবে, যেহেতু সবাক বলেছে আলম আরা। তারপর দেখো একের দুইয়ের প্রশ্ন, প্রভাবতী সম্ভাষণ কার অসম্পূর্ণ আত্মজীবনী? অপশান খ হবে উত্তরটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। একের তিনের প্রশ্ন, সমাচার চন্দ্রিকা পত্রিকা সম্পাদক ছিলেন? অপশান গ হবে উত্তরটি, অর্থাৎ ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। একের চারের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন? একের চারের প্রশ্ন উত্তরটি অপশান ক হবে ডক্টর এম জে ব্রামলি। একের পাঁচের প্রশ্ন দেখো বলা রয়েছে যেটা, যে স্ত্রী শিক্ষা বিধায়ক গ্রন্থ রচনা করেন। এখানে দেখো বিধায়ক আছে, বিষায়ক হতে পারে, ঠিক আছে, স্পেলিংটা একটু ভুল আছে মনে হচ্ছে। তো দেখো এখানে হবে যেটা, সেটা হচ্ছে কি না একের পাঁচের প্রশ্নের উত্তরটা কিন্তু অপশান ক করো গৌরমোহন বিদ্যালঙ্কার। তারপর দেখো একের ছয় থেকে দেখবো, একের ছয় প্রশ্ন তোমাদের জন্য, জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল, মূলত যেটা হবে সেটা হচ্ছে কি না অপশান গ হবে উত্তরটি, ঠিক আছে, অপশান গ কি না চুয়াড় বিদ্রোহের পরে। তারপর দেখো একের সাতের প্রশ্ন, বারাসাত বিদ্রোহের সময় বাংলা গভর্নর ছিলেন কে ছিলেন বলতো? অপশান গ হবে উত্তরটি বেন্টিক। তারপর দেখো একের আটের প্রশ্ন, ল্যান্ড হোল্ডার সোসাইটির সভাপতি ছিলেন? একের আটের প্রশ্ন উত্তরটি অপশান ক হবে রাজা রাধাকান্ত দেব। একের নয়ের প্রশ্ন বলা রয়েছে দেখো পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয়, অপশান গ হবে উত্তরটি আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। একের দশের প্রশ্ন, আধুনিক ভারতের প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল? তো একের দশের প্রশ্নের উত্তরটি হবে যেটা অপশান ক সোমপ্রকাশ পত্রিকায়। একের এগারোর প্রশ্ন, ভারতের হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন? একের এগারোর প্রশ্ন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তো হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন ভারতে। একের বারো প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ গঠনের প্রেক্ষাপট ছিল। তো একের বারোর প্রশ্নের উত্তরটা তোমরা যে অপশানগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে গ করে দাও, যে বঙ্গবিরোধী আন্দোলন, এটাই। তারপর দেখো একের তেরো থেকে দেখবো। দেখো এখানে বলা রয়েছে একের তেরো বলা রয়েছে, দেখো দেশপ্রাণ নামে পরিচিত। একের তেরোর প্রশ্ন উত্তর অপশান গ হবে, দেশপ্রাণ নামে পরিচিত, অপশান গ বীরেন্দ্রনাথ শাসমল। একের চোদ্দো, তারপর দেখো নেক্সট বলা রয়েছে তেলেঙ্গানা চিত্রকূট ডবালু বলা হয়, ঠিক আছে। তো একের চোদ্দোর প্রশ্নের উত্তর অপশান ঘ করে দাও তোমরা, অপশান ঘ, ঠিক আছে, অর্থাৎ কমিউনিস্টদের। একের পনেরো, গান্ধী বনাম লেনিন ইংরেজি পুস্তকটি রচনা করেন। তো একের পনেরো দাগের প্রশ্নের উত্তর অপশান ক করে দাও, শ্রীপদ অমৃত ডাঙ্গে। একের ষোলো, ভারত স্ত্রী মহামণ্ডল ভারতে স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেন। একের ষোলোর প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে অপশান খ করে দাও, ঠিক আছে, অর্থাৎ সরলা দেবী চৌধুরানী। তারপর দেখো একের সতেরো, বন্দে মাতরম মন্ত্র উচ্চারণের জন্য বেত্রাঘাত করা হয় কাকে বলতো? অপশান ক হবে উত্তরটি। তাহলে কি হবে না সুশীল সেনকে। একের আঠারোর প্রশ্ন বলা রয়েছে, দেখো বাংলার মতুয়া সংঘ আন্দোলনের নেতা ছিলেন, অপশান খ। এখানে দেখো বলা রয়েছে যেটা প্রমথরঞ্জন ঠাকুর, বাংলার মতুয়া মহাসংঘ আন্দোলনের নেতা প্রমথরঞ্জন ঠাকুর, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে একের উনিশ, আগুন পাখি উপন্যাসটি রচনা করেন। একের উনিশের প্রশ্নের উত্তর অপশান গ করে দাও, ঠিক আছে, যেটা হবে যে হাসান আজিজুল হক। তারপর দেখো নেক্সট একের কুড়ি, পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত হয় কত সালে বা খ্রিস্টাব্দে? তো অপশান গ হবে উত্তরটি, অর্থাৎ পনেরো মানে উনিশশো ছাপান্ন, উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী পেজ এফ সেভেন, দেখো বলা রয়েছে যে কোনো ষোলোটি প্রশ্ন উত্তর দিতে বলেছে, ষোলো নাম্বার, এক নাম্বার করে। তারপর দেখো উপবিভাগ দুইয়ের একে একটি বাক্যে উত্তর দাও, চারটা দেওয়া রয়েছে। এই প্রশ্নের উত্তরগুলো আমি স্ক্রিনে লিখে দিচ্ছি আর এক্সট্রাভাবে টাইপ করে তোমাদের সামনে তুলে ধরছি না। দেখো বলা রয়েছে মুখে মুখে হয়ে যাবে, ঠিক আছে। দুইয়ের একের একের প্রশ্ন বলা রয়েছে নব্যবঙ্গ চিত্রকলা পথপ্রদর্শক কে? উত্তর করবে যেটা অবনীন্দ্রনাথ ঠাকুর। শুনে শুনেও তোমরা লিখে নিতে পারো, অবনীন্দ্রনাথ, অবনীন্দ্র অবনীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর লিখে নাও। আমি মুখে বলে দিলাম, শুনেও লিখে নিতে পারো কিংবা স্ক্রিন দেখে লিখে নাও। তারপর দেখো নেক্সট স্ক্রিনে কিন্তু লিখছি এরকমই লাগছে, এই জন্য কিছু মনে করবে না। তারপর দেখো নেক্সট দুই এর একের দুই, একাডেমিক অ্যাসোসিয়েশন কবে তৈরি হয়? আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। তোমরা কিন্তু চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। খ্রিস্টাব্দের আমি শর্টে খ্রিস্টাব্দের খ্রি লিখে দিয়েছি, ঠিক আছে, এখানটা লিখে নাও। দুইয়ের এরপরে দেখো একের তিনে যাব, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানের নাম লেখো বলেছে।
ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানের নাম বলেছে, এটা হবে যেটা বঙ্গভাষা প্রবেশিকা সভা, ঠিক আছে, বঙ্গভাষা বঙ্গভাষা প্রবেশিকা প্রবেশিকা পরফলা বয়কা তালবসী কয়কার প্রবেশিকা সভা সভা এটা লিখো, বঙ্গভাষা প্রবেশিকা সভা। আশা করি তোমাদের সব মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে, জাস্ট তোমাদের একটা দেখিয়ে দিলাম আউটলাইন লিখে আর কি। তারপর দেখো দুইয়ের একে চারের প্রশ্ন, সোশ্যালিস্ট পত্রিকা সম্পাদক কে ছিলেন? তো দুয়ের চারের প্রশ্নে মানে দুইয়ের একের চারের প্রশ্ন আর কি, সোশ্যালিস্ট পত্রিকা সম্পাদক কে ছিলেন? এই প্রশ্নটার উত্তর করবে যেটা শ্রীপাদ অমৃত ডাঙ্গে। কি লিখবে? শ্রীপাদ অমৃত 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 ডাঙ্গে। বানানটা কি না ডয়াকার উয় গয় একার ডাঙ্গে, এটাই হবে, ইনি ছিলেন। তারপর দেখো উপবিভাগ দুই দুয়ে ঠিক বা ভুল নির্ণয় করো। এখানে বলে দিই যেটা ঠিক আমি ঠিক চিহ্ন, যেটা ভুল ভুল চিহ্ন দেবো, অর্থাৎ ক্রস চিহ্ন। কিন্তু তোমরা পরীক্ষা খাতায় ঠিকটা বানান করে লিখবে, ভুলটা বানান করে লিখবে, না হলে নাম্বার নাও পেতে পারো। দুইয়ের দুইয়ের এক, হুগলি মহাসিন কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, এটা ঠিক। দুইয়ের দুইয়ের দুই, হুল কথার অর্থ ছুঁচ, এটা ভুল। দুইয়ের দুইয়ের তিন, পরিমোহন মুখোপাধ্যায় ছিলেন মানে এল এ সি এস এর প্রথম অধিকর্তা, এটা ভুল। তারপর একটা হচ্ছে যেটা সেটা হচ্ছে কি না দুই দুই চার, যেটা হচ্ছে গুলামগিরি গ্রন্থটি রচনা করেন শ্রী নারায়ণ গুরু, এটাও ভুল। মানে প্রথম এটা ঠিক যা, তারপরে তিনটে উপরাউপরি ভুল, মনে রেখো। এবারে উপবিভাগ দুই তিনে দেখবো, বলা হচ্ছে ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ মেলাও। তাই দেখো দুই তিনের এক বলা রয়েছে বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলী, এটা যেটা করবে যেটা সেটা হচ্ছে তিন নাম্বারটা, ঠিক আছে, অবনীন্দ্রনাথ ঠাকুর প্রথমেরটার সাথে। দারুল হারব, এটার সাথে তোমরা এক নাম্বারটা করো, অর্থাৎ বিধর্মী দেশ, কলিকাতা বিশ্ববিদ্যালয়, এটার সাথে তোমরা দু নাম্বারটা করো। গোলদিঘির গোলমাখনা, ভারতী পত্রিকা, এটার সাথে চার নাম্বারটা করো, সোজা সোজা একদম, সরলা দেবী চৌধুরানী। তারপর দেখো উপবিভাগ দুয়ের চার, প্রদত্ত ভারতবর্ষ রেখা মানচিত্র নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নামাঙ্কিত করো। যাদের বই নেই তোমরা এটা দেখে নাও, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে অর্থাৎ হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে সংগ্রহ করে নিতে পারো পিডিএফটা, ঠিক আছে। পিডিএফটা দেওয়া রয়েছে ওখানে, প্রথম পাঁচটা পেজের পিডিএফ দেওয়া রয়েছে, অবশ্যই লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশানে, লিঙ্কে ক্লিক করে গিয়ে ওখান থেকে কালেক্ট করো এবং ফলো করে নাও হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে। উপবিভাগ দুইয়ের পাঁচ, এগুলো দেখেই আমাদের শেষ হবে। বিবৃতি এবং ব্যাখ্যা। দুইয়ের পাঁচের একের বিবৃতি স্বামী বিবেকানন্দ বাণীর মধ্যে অভিনত্ব ছিল, মানে স্বামী বিবেকানন্দের যে বাণীগুলো, এটা তোমরা যেটা করবে এটা তিন নম্বরটা করো ব্যাখ্যাটা, বিবেকানন্দ ধর্মকে দেশত্ববোধের বিকাশে কাজে লাগান তার জন্য। দুইয়ের পাঁচের দুই বিবৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন, এটার সাথে ব্যাখ্যা তোমরা যেটা করো তিন নাম্বারটা সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য, এই জন্য লিখেছিলেন আর কি। তারপর দেখো দুইয়ের পাঁচের তিনের মানে বিবৃতি, উনিশশো পনেরো খ্রিস্টাব্দে মানবেন্দ্র নাথ রায় ভারত ত্যাগ করেন। এখানে তোমরা ব্যাখ্যা দুই করো, জার্মানি থেকে অস্ত্র সংগ্রহের উদ্দেশ্যে। দুয়ের পাঁচে চার বিবৃতি, দলিতদের দাবিগুলি গান্ধী মেনে নেননি। এটা তোমরা যেটা করবে তিন নাম্বারটা, অর্থাৎ গান্ধীজির মতে এই দাবিগুলি জাতিভেদ বৃদ্ধিতে সাহায্য করবে। এই ছিল টোটাল তোমাদের এই পেজে সমস্ত প্রশ্ন এবং তার উত্তরের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারলে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অল অপশানে সেভ রাখো। ঠিক আছে, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট পরবর্তী চার নাম্বার সেট নিয়ে।